বিখ্যাত ইউটিউবার Pinaki Bhattacharya তার ফেসবুক লাইভে এসে তিনি ঢাকায় 46 ব্রিগেড যে মুভমেন্টটি করেছিলেন সেটার উপর ভিত্তি করে তিনি হয়তো মনে করেছিলেন যে বাংলাদেশে এই সেনাবাহিনী একটি সেনা কু করতে যাচ্ছে অথবা তাদের মুভমেন্টগুলো একটা সন্দেহের অবকাশ হিসেবে তিনি দেখেছিলেন। তারই প্রেক্ষিতে তিনি বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ জনগণকে রাজপথে নেমে এসে এই কুটাকে প্রতিহত করার জন্য একটি আহ্বান জানিয়েছিলেন এবং কি মিশরের যে এরদোগান আছেন তার বিরুদ্ধে সেনাবাহিনী যেরকম একটি কু করতে চেয়েছিল, সেই সময় ছাত্র জনতা রাজপথে নেমে এসে যেভাবে কুটাকে প্রতিহত করেছিলেন, রাস্তায় শুয়ে, ট্যাঙ্কের সামনে শুয়ে, ঠিক সেরকম কিন্তু তিনি একটি আহ্বান করেছিলেন। সেই আহ্বানটি আসলে রাজপথে বাংলাদেশের সাধারণ জনগণ সেভাবে নেমে আসেনি। তবে 46 ব্রিগেড যে একটু মুভমেন্ট করেছিল সেটা সত্য কথা। এই জায়গায় আপনাদের আরেকটি তথ্য দিতে চাই। এই তথ্যটি হচ্ছে কর্নেল মুস্তাফিজুর রহমান, আপনারা জানেন তিনি ফেসবুক ইউটিউবে তিনিও কথা বলেন, তিনি বিভিন্ন তথ্য উপস্থাপন করেন। তো সেই জায়গায় কর্নেল মুস্তাফিজুর রহমান তিনিও কিন্তু এটা সুনিশ্চিত করেছেন যে বাংলাদেশে ঢাকায় যে 46 ব্রিগেড আছে তারা কিন্তু সেই সময় ঢাকায় মুভমেন্ট তারা করেছেন এবং তাদের এপিসি টিপিসি নিয়ে বের হয়েছিলেন। পরবর্তীতে সময় হয়তো তারা আবার ভিতরে ঢুকে গিয়েছেন। এখানে আরেকটা তথ্য আপনাদের দিয়ে রাখতে চাই যে জুলাই আগস্ট বিপ্লবের পর ছাত্র জনতার এই যে আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করার পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার রাষ্ট্র ক্ষমতায় আসলেন, তারপর থেকে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী তারা ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে রাজপথে আছেন। সুতরাং যে কোনো সময় তারা হয়তো রাজপথে যেহেতু টহল দেন, তারা রাজপথে থাকেন, তো সেই জায়গা থেকে এই যে সেনাবাহিনী বের হওয়া, সেই মুভমেন্টটাকে হয়তো অনেকেই স্বাভাবিক একটি বিষয় হিসেবে দেখছেন। তবে পিনাকিদা, মুস্তাফিজুর রহমান, ইলিয়াস কনক সহ আরও অনেক সেনা অফিসাররা এই যে 46 ব্রিগেডের যে মুভমেন্ট সেটাকে একটু সন্দেহের চোখেই অনেকে দেখেছেন বা দেখছেন। কিন্তু ইতিমধ্যে আমরা ফেসবুক ইউটিউবে নানা তথ্য, নানা মানুষজন সামনে নিয়ে আসছে। সেই জায়গায় অনেকে বলার চেষ্টা করেছেন যে পিনাকির ব্যর্থ গুজব, জনগণ প্রত্যাখ্যান করেছে এরকম। আসলে কি জনগণ প্রত্যাখ্যান করেছে? দেখুন, এই যে আইসিটি অ্যাক্টে যে মামলা দুটো হয়েছে, সে মামলার প্রেক্ষিতে সেনাবাহিনীর যে 25 জন অফিসার বা কম বেশি তাদেরকে যে গ্রেপ্তারের নির্দেশ, তাদের বিরুদ্ধে মামলা, এই বিষয়টি নিয়ে সেনাবাহিনীর মধ্যে অনেক আগে থেকেই অনেক আলোচনা সমালোচনা চলছে এবং অনেক গুজব চলছিল। এটাকে গুজবও যদি বলি তো সেই রকম ঘটনা কিন্তু ঘটছিল এবং সেনাবাহিনীর প্রধান যিনি ওয়াকারুজ্জামান সহ যারা জেনারেল পর্যায়ে আছেন তারা সবাই চাচ্ছিলেন যে এই সেনা অফিসারদের বিচার সেনা আইনে হওয়ার যাতে বা তারা যাতে সেনা আইনে করতে পারেন, এরকম একটি চেষ্টা কিন্তু ছিল। যখন আইসিটি যে মামলাটি করেছেন তার পরবর্তী সময়ে এই মামলাটিকে কেন্দ্র করে সেনাবাহিনী এবং নানা পর্যায়ে কিন্তু নানা অস্থিরতা, নানা কিছু আমরা দেখেছি। এখানে সেনাবাহিনীর অভ্যন্তরে তারা সভা করেছেন, সবাই আলাপ আলোচনা করেছেন, এই বিষয়টি তো সত্য। তো তার মধ্যে যেই বিষয়টি আবার সামনে আনার চেষ্টা করেছেন অনেকেই, যে পিনাকিদার যেই বক্তব্য তাতে জনগণ নামে নাই, এটা গুজব, সেই জন্য। কিন্তু আপনারা দেখেন, সেনাবাহিনী যখন মোটামুটিভাবে নিশ্চিত হয়ে গেছেন যে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা যেভাবে তথ্য প্রমাণ হাজির করে এই যে মামলাটি দায়ের করেছেন, সেই জায়গায় এই সেনা অফিসারদের রক্ষা করাটা কোনো ক্রমেই সম্ভব হবে না। তার পরবর্তী সময়ে আমরা দেখলাম যে সেনা সদর দপ্তর একটি প্রেস ব্রিফিং করে সে জায়গায় যে 14 জন সেনা অফিসারকে তারা তাদের হেফাজতে নেওয়ার একটি ডিক্লারেশন দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে কি, এই সেনা অফিসারদের কি তারা সাধারণ যে পুলিশ বা অন্যান্য বাহিনীর কাছে তারা হস্তান্তর করবেন কিনা, এটা আবার কিভাবে তারা করবেন, এই জায়গায় কিন্তু একটা সন্দেহ বা নানা প্রশ্ন উঠছে। তবে এই যে 14 জনকে তারা গ্রেপ্তার করলেন, তার মধ্যে একজন কিন্তু ইতিমধ্যেই পালিয়ে গেছে। আর আপনারা জানেন যে ডিজিএফ এর যেই পাঁচজন সাবেক পরিচালক বা মহাপরিচালক বা জেনারেল যারা ছিলেন, তারা কিন্তু এই যে মামলাটির যে প্রক্রিয়া সেটা শুরু হওয়ার আগেই দেশ থেকে পালিয়ে গেছেন ইতিমধ্যে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মানুষগুলো নানা পর্যায়ে গুম, খুন, বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে যে সম্পৃক্ত, এটা জেনারেল ওয়াকার কি জানতেন না? অবশ্যই জানতেন, যেহেতু তার বাহিনীতে চাকরিরত এই অফিসারগুলা সবসময় এই কাজগুলা করেন। তো এখন যেই তথ্যটি পিনাকিদা সামনে আনলেন বা কর্নেল মোস্তাফিজুর রহমান যে সামনে আনলেন যে 46 ব্রিগেডের যে মুভমেন্ট সেটা সন্দেহজনক। দেখুন, অনেক সময় যে অনেক তথ্য একেবারে 100% সত্য হবে সেই বিষয়টি আমি বলছি না, কিন্তু যখন কোনো কিছু হয় বা কোনো মুভমেন্ট তৈরি হয় তখন সন্দেহ করার অবকাশ আছে, কারণ প্রেক্ষাপটটা এরকমই অস্থির একটি সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। তবে সেই জায়গায় এই তথ্য যে 100% শতভাগ সেটা আমি বলছি না, কিন্তু এই যে এখন যেভাবে শুরু করেছেন যে পিনাকিদাকে প্রত্যাখ্যান করেছে জনগণ, তার ভিডিও কেউ দেখছে না, তার ভিডিও দেখলেও তার কথায় জনগণ যে আর সেরকম উদ্বুদ্ধ তিনি করতে পারছে না, এই জায়গাতে আমার প্রশ্ন হচ্ছে যে আসলে কি তাই? আসলে দেখুন, যখন এই যে শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়ি ভাঙা হলো, তখন নানা সমালোচনা একবারে জর্জরিত হয়ে গেছে যে পিনাকি ইলিয়াস বলার কারণে সেই বাড়িটা ভেঙে দিয়েছে। সেই সময় উল্টা কথা বললেন, আর এখন যে মধ্যরাতে একটা ডিক্লারেশন তিনি বা দিয়েছেন, সেই সময় অনেক মানুষ ঘুমিয়ে গিয়েছে, বাট তার এই বক্তব্যটা সেনাবাহিনীতে বা বিভিন্ন জায়গায় কিন্তু একটা মেসেজ গিয়েছে, যেই মেসেজটার কারণে হয়তো এরকম কিছু হওয়ার চিন্তা ভাবনা থাকলেও তারা হয়তো বা সেই বিষয়টি করতেন না। সেই যে মেসেজটা অন্ততপক্ষে তারা দিয়েছেন, এটা আমি মনে করি যে ইতিবাচক। তো এখানে অনেকেই বলতে পারেন যে সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম অপপ্রচার এটা আসলে ঠিক না, কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে আসলে ওই অপপ্রচারটা কিনা, আবার ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কিনা, সেটা আপনারা বিবেচনা করবেন। কিন্তু অনেকেই বলেন যে জুলাই আগস্ট বিপ্লবে ওয়াকারুজ্জামানের তো অনেক অবদান ছিল, এই ছিল সেই ছিল। এখন এই যে পিনাকি, ইলিয়াস সহ আরও যারা আমরা কথা বলি, আমরা সবাই চাই যে ওয়াকারুজ্জামান যাতে সেনাবাহিনীর যে প্রধান সেই জায়গা থেকে তিনি রিজাইন করে চলে যাক। দেখুন, এই ওয়াকারুজ্জামানকে এই জায়গাটিতে বসিয়েছে শেখ হাসিনা, এবং ওয়াকারুজ্জামান নানা সময় তার যে কথাবার্তা বা তার যে আচরণ, সেই জায়গা থেকে তাকে সন্দেহ করার অনেক অবকাশ আছে। এবং বাংলাদেশের জনগণ চাওয়ার আগে তো ওয়াকারুজ্জামান নিজেই জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ যখন একটা স্থিতিশীল অবস্থা এসেছে যে ভাই আমি রিজাইন করে চলে গেলাম, তোমরা এখানে এরকম একজন লোক দাও যে শেখ হাসিনা বা শেখ পরিবার বা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পৃক্ততা ছিল না। যেহেতু দেশপ্রেমিক একটা সেনাবাহিনী, এই সেনাবাহিনীকে স্বচ্ছ রাখার জন্য, কোনো প্রশ্নের ঊর্ধ্বে রাখার জন্য সেই কাজটা ওয়াকারুজ্জামান করতে পারতেন, কিন্তু সেই কাজটা ওয়াকারুজ্জামান করেন নাই। বরঞ্চ তিনি নানা সময়ে নির্বাচন দিতে হবে, অমুক সময় হবে, এই যে নানা প্রশ্ন তিনি জনগণের সামনে তুলে ধরেছেন, সেই প্রশ্নগুলোর মধ্য দিয়ে কিন্তু তিনি তার যে বিতর্কিত জায়গাটা, সেই জায়গা আরও বেশি তিনি বিতর্কিত হয়েছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, অনেকে মনে করেন যে সেনাবাহিনীর প্রধান যদি ওয়াকারুজ্জামান থাকেন তাহলে আগামী দিনের যে নির্বাচনটি আসছে সেই নির্বাচনটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নাও হতে পারে। তিনি হয়তো বা কোনো দলের একটি পারপাস সার্ভ করার চেষ্টা করেন, সেরকম একটি বিষয় তো আছেই। তো সর্বোপরি আমি যে বিষয়টি বলতে চাই যে জনগণ আসলে কি পিনাকিদার বা এই যে পিনাকিদার ব্যর্থ গুজব সেটাকে প্রত্যাখ্যান করেছে, নাকি জনগণ সচেতনতা বৃদ্ধি পেয়েছে সেই বক্তব্যের মধ্যে দিয়ে, সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। এখন যেহেতু ওয়াকারুজ্জামানের সাথে পতিত আওয়ামী লীগ সরকারের একটা যোগ সাজস আছে এবং যেহেতু তিনি আওয়ামী বা শেখ পরিবারের ঘনিষ্ঠজন, সেই জায়গা থেকে তিনি যত ভালো কাজ করুক না কেন তাকে সন্দেহের দৃষ্টিতে রাখা এটা জনগণের, দেশের মানুষের এবং যারা কথা বলেন, যারা জুলাই আগস্ট বিপ্লবের আগেও কথা বলেছেন এবং জুলাই বিপ্লবে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, সেই জায়গায় আমি মনে করি যে এই কথাগুলো তুলে আনা অত্যন্ত জরুরি এবং তাৎপর্যপূর্ণ। কারণ ওয়াকারুজ্জামান যদি এতই ভালো হতেন তাহলে কেন এই যে ডিজিএফআই এর সাবেক জেনারেলরা পালিয়ে যেতে পারলেন? তিনি তো তাদেরকে আটকে রাখতে পারতেন যে তারা হয়তো অপকর্ম করেছে, সে সময় আয়নাঘর, গুম, খুনের সাথে তাদের নেতৃত্বে সেই লোকগুলো ছিল। জিয়াউল আহসান যিনি এখন গ্রেপ্তার আছেন, তিনি তো পালিয়ে যেতে অলমোস্ট চলেই গিয়েছিলেন, বিমানে উঠে গিয়েছিলেন, সেই জায়গা থেকে তাকে ফিরিয়ে বা গ্রেপ্তার করে আনা হয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো তো আছেই। তো আমি এখন বলতে চাই যে ওই যে কিছু কিছু মানুষ হয়তো জেলাসি করে যে পিনাকির ভিডিও মানুষজন এত দেখে কেন, ইলিয়াসের ভিডিও এত দেখে কেন, বা কনকের ভিডিও এত দেখে কেন, বা অন্য আদার্সদের ভিডিও এত দেখে কেন, সেই জায়গা থেকে জেলাসি হয়ে এখন এই যে একটা ডাক দেওয়া বা একটা কথা বলা, সেটার সপক্ষে বিএনপি তো বারবার অনেক আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে দেশের মানুষকে শেখ হাসিনাকে পতন করানোর জন্য। দেশের মানুষ কয়টা নেমেছে, কোন সময় নেমেছে? 2024-এর অক্টোবরে যখন ঢাকা শহরে কয়েক লক্ষ, প্রায় 10-15 লক্ষ নেতারা আসলো, সেই সময় তো ওই পুলিশের পক্ষ থেকে কয়েকটা পটকা মটকা ফুটাইছে, সব চলে গেছে, সেটা তো হয়নি। তো কোনো একটা ডাক দিলে বা কোনো একটা মানুষ একজন ব্যক্তি বিশেষ তিনি একটা বক্তব্য দিলে সাথে সাথে দেশের মানুষ ঝাঁপিয়ে পড়বেন, এরকম আসলে চিন্তা ভাবনা করার আসলে কোনো অবকাশ নেই। হয়তো প্রেক্ষাপটটা যদি ঠিক ওইরকম হয়তো তাহলে নামতেও হয়তো পারতো, কিন্তু বাট যেহেতু মধ্যরাতে ছিল অথবা সেরকম নামে নাই, সেনাবাহিনীর পক্ষ থেকে সেরকম কোনো অঘটন ঘটানো হয় নাই। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে যারা একেবারে পিনাকির বিগত দিনের অবদানকে একেবারে ছুঁড়ে ফেলে দিতে চান, সেই জায়গায় অন্ততপক্ষে আপনারা আপনাদের অবদানকে যদি যখন অন্য কেউ ছুঁড়ে ফেলে, আপনারা যখন আবার কোনো দলের পক্ষে দালালি করেন অথবা সেনাবাহিনীর পক্ষে দালালি করে ওয়াকারুজ্জামান থেকে সুবিধা নিতে চেষ্টা করেন, অথবা ওয়াকারুজ্জামানের কি বলবো, আচ্ছা যাক ওইটা না বললাম, তো ওই লেহন টেহন করেন, পদলেহন, তো সেই জায়গা থেকে মানুষও তো আপনাদেরকে সন্দেহ করে। আপনারা একটা ডাক দিয়ে দেখেন, আপনাদের ভিডিওতে অনেকে দেখে যে কয়জন রাজপথে নেমে আসে। সর্বোপরি বলতে চাই, যেহেতু পিনাকিদা বলেছেন, কর্নেল মুস্তাফিজুর রহমান তিনিও এই জায়গায় অন্ততপক্ষে একদম সুনিশ্চিতভাবে নিশ্চিত করেছেন যে এরকম একটি মুভমেন্ট বাংলাদেশের ঢাকায় হচ্ছে। তো সেই জায়গা থেকে হয়তো তারা ভুলও হতে পারে, কিন্তু একেবারে উড়িয়ে না দিয়ে আমি বলবো যে তারা জনগণকে যে সচেতন করেছে সেই জায়গা থেকে তারা সঠিক কাজটি করেছে। হয়তো যেইভাবে কথাটা বলেছে এটা না বলে আরেকটু সফট ভাবে হয়তো বলতে পারতো, সেটা আপনারা বলতে পারেন, কিন্তু একেবারেই যে গুজব, পিনাকি গুজব করছেন বা মুস্তাফিজ গুজব করছেন, এরকম বলার কোনো অবকাশ বা প্রেক্ষাপট আছে বলে আমার মনে হয় না। বিগত দিনের যে সকল কর্মকাণ্ড সব কিছু বিবেচনা করলে এরকম ঘটনা না ঘটলেও কিন্তু সন্দেহের চোখে এই সেনাপ্রধান সহ তার যে অধীনস্থ কিছু জেনারেলরা।